Good morning everyone, আজকে সোমবার, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো সকালে অনেকক্ষণ আগে উঠে পড়েছি, ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। চলো দেখো কি ব্রেকফাস্ট করলাম। চিড়ের পোলাওটা হয়ে গেছে। ব্রেকফাস্টের জন্য চিড়ের পোলাও করেছি, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। ভালো হয়েছে ব্রেকফাস্ট করছে। তাহলে খাবারটা খেয়ে নিই, তারপর পরে দেখা হচ্ছে। দেখো আমার মেয়ে কি সুন্দর কানের দুল বানিয়েছে, এই একটা বানিয়েছে, ব্রেসলেটটাও বানিয়েছে, দেখো এই কানেরটাও বানিয়েছে। দেখো এখন পড়াশোনা নেই তো এখন টুকটুক করে কানের দুল বানাচ্ছে। কেমন লাগলো কানের দুলগুলো বলবো। তো খাওয়া দাওয়া ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপর এবার রান্নার দিকে চলে এসেছি। মাছের ঝোল রান্না করবো, মাছগুলো ভেজে নিই। তো সব কাজকর্ম সেরে এবার লাঞ্চের টাইম হয়ে গেছে। কী কী রান্না করলাম দেখো, ভাত করেছি, মাছের ঝোল, পালং শাকের তরকারি। চলো তাহলে ভাতটা বেড়ে নিই। এটা মাম্মাম খাচ্ছে।
তাহলে আমার খাবারটাও খেয়ে নিই, আবার পরে দেখা। গুড আফটারনুন এভরিওয়ান, আবার বিকেলে চলে এসেছি। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তো বিকেলে এখন কফি খাচ্ছি। দেখো কফি আর বিস্কুট খাচ্ছে ছেলে মেয়ে, দুধ কর্নফ্লেক্স খাবে। তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।